আমি যে পাশ করব ভাবতেই পারি নাই জীবনে। যে একটু দুই একটা নিজেতে দিছি পরিসংখ্যান আর যে মানুষের দেখা দেখা লেখা দিছি।
রেজাল্ট দেখা মানে আমার আব্বু বিশ্বাস করে নাই যে আমি পাস করব।
আর কি বলবো, সারাদিন টিকটক করে তো উপায় পাই না, আর কি পড়াশোনা করবো।
আমার হাতের লেখা এত পরিমাণ বাজে ছিল।
ওর A+ পেয়েও যেই অনুভূতি নেই আমাদের, তার চেয়ে কম পেয়েও আমাদের যেই অনুভূতি যা বলার বাইরে। আমার ম্যাডাম আমার যে শিক্ষা দিছে আমি জীবনে ভুলতে পারবো না। ক্লাস অনেক ফাইজলামি করছি, অনেক দুষ্টামি করছি, ম্যাডাম আমার কিচ্ছু কয় নাই, আমার ম্যাডাম অনেক ভালোবাসে। ম্যাডামের দোয়ায় আজকে আমি এই পাশ করতে পারছি।
ওনার জন্য আমি আজকে এত ভালো করে রেজাল্ট করছি। আমরা যদি কোনো ভুল করে থাকতাম তাহলে উনি আমাদের সঠিক পথে হাঁটার নিয়ম দিত। তা আমি ম্যামকে উদ্দেশ্য করে বলতে চাই, ম্যাম I love you. ম্যামের জন্য আমি অনেক ভালো result করছি।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
অনেক খুশি, অনেক। আমি যে পাশ করব ভাবতেই পারি নাই জীবনে, মানে আমি ধন্য হয়ে গেছি যখন রেজাল্টটা দেখছি। আমি মানে কল্পনা করতে পারি না, কালকে সারা রাত খালি চিন্তা করছি পাশ করুম না করুম না করুম না, সকালে উঠা দেখি পাশ করছি। ও না, ওই যে একটু দুই একটা নিজেতে দিছি পরিসংখ্যান আর যে মানুষের দেখা দেখা লেখা দিছি, দেখা না লেখা যা নিনজা টেকটিং আছে না, আমরা কেমনি বড় হইছি।
আমার হাতের লেখা এত পরিমাণ বাজে ছিল, ম্যাম এই হাতের লেখা নিয়ে আমার এত কিছু বলতো। ম্যাডাম আমি পরীক্ষার সময় ঠিক মতো করে লিখছি, আপনি যেমনি বলছিলেন। আমাদের ম্যাডাম যেভাবে যে নিয়মে যে রুলস শিখাইছে, যেভাবে পরীক্ষা লিখতে হবে ঠিক সেম রুলস আমরা ফলো করছি, এর জন্যই হয়তো আমরা পাস করতে পারছি। আর ম্যাডাম ছিল আমাদের ইতিহাস টিচার, আমাদের সবচেয়ে ফেভারিট টিচার। অনেক বকাও দিচ্ছে কিন্তু অনেক আদরও করছে।
ওর A+ পেয়েও যেই অনুভূতি নেই আমাদের, তার চেয়ে কম পেয়েও আমাদের যেই অনুভূতি যা বলার বাইরে, ওর মানে কোনো ফিলিংসই নেই ভিতরে। আমরা যে পাস করছি এটাই আলহামদুলিল্লাহ।
আমরা নিজের প্রতি অনেক আত্মবিশ্বাসী,
সন্তুষ্ট, আমাদের এত বেশি লাগে না।
নিজে পড়ালেখার মাধ্যমে স্যাররা আমাদেরকে বুঝিয়েছে, তাদের অবদান আছে। ফ্যামিলি থেকে প্রেশার ছিল একটা যে পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট পেতে হবে, তাদের একটা অবদান আছে। সমস্ত কিছু মিলিয়ে আল্লাহ তাআলার রহমত আছে, সমস্ত কিছু মিলিয়ে পেয়ে গেছি। আসলে আমার অন্য সকল সাবজেক্ট থেকে ম্যাথ এবং ইংলিশ টাইপের সাবজেক্টগুলো বেশি সহজ লাগে। এখন চাচ্ছি আমি রাজুকে পড়তে, যদি চান্স পাই তাহলে ইনশাল্লাহ।
আমার অনুভূতি অনেক ভালো, আমি এক্সপেক্টও করি নাই যে আমি পাশ করব, কিন্তু আমি রেজাল্ট দেখা মানে আমার আব্বু বিশ্বাস করে নাই যে আমি পাশ করবো, ওরকম পড়াশোনা হয় নাই। মানে আমি দেখা আমি নিজেই শখের যে কেমনে পাশ করলাম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি। হয়তো এর আগে আমার অনুভূতিটা এরকম আর কখনো হয়নি। এই যে আমি ভাবতেই পারিনি যে আমি পাশ করব, তারপরে আমি পাশ করেছি, এটাই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার কষ্টের ফলাফল আমার মাকে উৎসর্গ করবো আর আমার টিচারদের উৎসর্গ করব।
বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি, অনেক অনেক অনেক। আর আমার সব থেকে বেশি আশা ছিল যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই পাশ করবো, ভালো একটা রেজাল্ট করবো। আলহামদুলিল্লাহ সবাই পাশ করছে।
আমার অনুভূতি অনেক ভালো আম্মু, কারণ আমার আম্মু আমার জন্য অনেক কষ্ট করেছে। আর আমি ক্যামেরার সামনে ভালো করে কথা বলতে পারি না, কিন্তু আম্মুকে বলবো I love you. আমার জন্য আমার আম্মু সবচেয়ে ভালো, মানে আমার পড়াশোনার জন্য আমার আম্মু অনেক কিছু করেছে, তার জন্য আমার ভালো একটা রেজাল্টের জন্য আমার আম্মুকে আমি উৎসাহিত করি।
আমাদের বিশেষ অনুভূতি হচ্ছে আমরা পাশ করেছি, আমরা ভাবতেই পারি নাই যে আমরা পাশ করব।
আর কি বলবো, সারাদিন টিকটক করে তো উপায় পাই না, আর কি পড়াশোনা করবো।
আমি তো ভাবতেই পারি নাই পাশ করব, পাস করা দিছে, তাই আল্লাহর কাছে বলি হাজারো শুকরিয়া।
আমি পাস করে সবাই A+ পাইছি, অনেক ভালো একটা রেজাল্ট করছি, এখন ভালো একটা কলেজে ভর্তি হওয়ার অনেক আশা।